ফিজিক্সের নিউটন বলবিদ্যার আমরা আরেকটি কোয়েশ্চেন সলভ করি। জিরো পয়েন্ট ফাইভ কেজি ভরের একটি ক্রিকেট বল তিরিশ মিটার পার সেকেন্ড বেগে গিয়ে লম্বভাবে একটি ব্যাটকে আঘাত করলে বিপরীত দিক হতে বিশ মিটার পার সেকেন্ড বেগে প্রতিক্ষিপ্ত হলো এবং বলের ধারা ব্যাটের উপর প্রযুক্ত বলের ঘাত কত? আমরা এখানে যে যে মানগুলো দিল সেই মানগুলোকে যদি একটু খেয়াল করে দেখি, আমাদের এখানে একটা বলের ভর বলে দিল জিরো পয়েন্ট ফাইভ কেজি এবং এখানে একটা বললো তিরিশ মিটার পার সেকেন্ড বেগে গিয়ে আঘাত করায়, এক কথায় বিপরীত দিক থেকে, বিপরীত দিক থেকে এই কথাটা একটু আমার খেয়াল রাখতে হবে, বিশ মিটার পার সেকেন্ড বেগে প্রক্ষিপ্ত হলো, প্রতিক্ষিপ্ত হলো। আচ্ছা যাই হোক, আমাদের এখানে বললো বলের ঘাত কত, বলের ঘাত। আমরা বলের ঘাত এই জিনিসটা যদি একটু দেখি, আমরা বলের ঘাতকে জানি কি দ্বারা প্রকাশ করা হয়, জে দ্বারা প্রকাশ করা হয়। আমরা যে ইকুয়াল টু দুইটা সূত্র আছে, একটা হচ্ছে আমাদের এফ টি, আরেকটা যে ইকুয়াল টু আরেকটা সূত্র আছে সেটা হচ্ছে যে ভরবেগের পরিবর্তন। তাহলে ভরবেগের পরিবর্তন বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে ডেল পি। আমরা এখানে যেভাবে লিখতে পারি। এখন আমি এখানে দেখো, আমাকে এখানে সময় কিংবা বল এগুলো নিয়ে কোনো কথা বলা নাই, তাই আমি এই সূত্রটা অ্যাপ্লাই করবো না। আমি একটু এটাতে আসি, এখানে যখন একটু দেখি যে ডেল পি মানে কি বোঝায়, যে P two minus P one, অর্থাৎ ভরবেগের বিয়োগ করলাম, পার্থক্য বোঝাচ্ছে। আবার এটা মানে কি, এটা হচ্ছে আমার M V minus M U. Okay, এখান থেকে আমি এমটা কমন নিলাম, ভি মাইনাস you. আমি এখানে একটু মানগুলো বসাই দিই। দেখো এখানে আমার এম এর যেটা ভ্যালু সেটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, আমি জিরো পয়েন্ট ফাইভ লিখলাম, এটা কোনো প্রবলেম না। এখন আমার একটু দেখি, এখানে আমাকে যে ভি, সেই ভিটাকে আমরা যদি দেখি ভি হচ্ছে কত, বিশ, অর্থাৎ শেষেরটা, আর এটা কত, এটা হচ্ছে তিরিশ। আমি যদি এখানে একটাকে পজিটিভ করে একটাকে নেগেটিভ দিতে, কারণ যেহেতু বিপরীত দিকে বললো, তাই আমরা এখানে যেটা করবো সেটা হচ্ছে আমরা ধরে নিচ্ছি যে আমার ভি সেটা হচ্ছে তিরিশ, আর সরি ভি হচ্ছে আমার বিশ, are you এটা সমান হবে মাইনাস তিরিশ। তাহলে আমি যদি এখানে মাইনাস তিরিশটা বসাই, তাহলে দেখো এখানে আমার মানটা এখানে মাইনাসের সাথে এটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, অর্থাৎ এখানে হবে বি টোয়েন্টি প্লাস থার্টি এরকম হয়ে যাচ্ছে। এরপর দেখো আমরা জিরো পয়েন্ট ফাইভ ইন্টু এটা যদি হিসাব করা হয় তাহলে আসে পঞ্চাশ, তাহলে আমাদের এটা মান করলে কত আসে, এটা এটা মানটা হিসাব করলে আসবে মনে হয় আমাদের পঁচিশ। আর ঘাত বলার এককটা কি, সেটা হচ্ছে newton per second, newton second. এই হলো আমাদের আনসার।